আমাদেরও একটা ডিসেম্বর ছিল, যে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা শেষে ছিল না আর কোনো রকম চিন্তা। সে ডিসেম্বরগুলো ভরা ছিল খেলা, আনন্দ, নানাবাড়ি যাওয়া আর পিকনিকে। সবাই মিলে অন্যরকম এক আমেজ মনে হতো, যেন জীবনের আর কোনো লক্ষ্য নেই জানুয়ারিতে নতুন ক্লাস শুরু না হওয়া পর্যন্ত। এখন কতটা পাল্টে গেছে আমাদের জীবনের ডিসেম্বরগুলো, যে ডিসেম্বরের শান্তিগুলো আমাদের মাঝে আর কখনো আসবে না, আসবে না আর কখনো শীতের মৌসুমে সেই সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ব্যাডমিন্টন খেলার সেই আড্ডাগুলো আসবে না আর কখনো সেই ছুটির দিনে রোদ দুপুরে পড়ে ক্রিকেট আর ফুটবল খেলার সেই ডিসেম্বরগুলো। কারণ আমরা তো এখন বড় হয়ে গেছি, আর সাথে সাথে আমরা হারিয়ে ফেলেছি আমাদের সময়ের সেরা কিছু ডিসেম্বরগুলো। এখন চাইলেও আর ফিরে যেতে পারবো না সেই স্মৃতিময় দিনগুলোতে। কেমন যেন হারিয়ে গেল সেই শৈশবের ডিসেম্বরগুলো। এখন প্রতি বছরেই ডিসেম্বর মাস আসবে আর যাবে, কিন্তু আমাদের সময়ের ডিসেম্বরগুলো আর কখনো ফিরে আসবে না। হ্যাঁ, এখন কত ডিসেম্বর আসে আর যায়, কিন্তু ছোটোবেলার ডিসেম্বরগুলো কি আর ফিরে পাওয়া যায়?
ডিসেম্বরের শহর থেকে যায় অপেক্ষায়, প্রাক্তন ভালোবাসা নিয়ে প্রাক্তন কলকাতায়। ডিসেম্বরের শহর থেকে যায় অপেক্ষায়, প্রাক্তন ভালোবাসা নিয়ে।